মোদিজি মুসলমানদের ভালো চাইছে, বিশাল ব্যাপার। আরে মনে হয় মোদিজি মুসলমানদের ভালো করবে? কার কার মনে হয় মোদিজি মুসলমানদের ভালো করবে? কেউ হাত তুলবে না। আমি আপনাকে বলি, সাথে একটু যুক্ত করি, মোদিজি গরিব হিন্দুদেরও ভালো করবে না। কি বললাম? মোদিজি গরিব হিন্দুদের ভালো করবে না, মুসলমান তো দূরের কথা। আমি চ্যালেঞ্জ করে বলছি, দু হাজার চোদ্দ সালে ক্ষমতা এসেছে, পশ্চিম বাংলার গরিব হিন্দুদের কথা যদি মোদিজি ভাবতো, পশ্চিম বাংলার গরিব হিন্দুদের শিক্ষা স্বাস্থ্যের কথা যদি মোদিজি ভাবতো, তাহলে সেন্ট্রাল ইউনিভার্সিটি এই মেদিনীপুরে শুভেন্দু বাবু একটা নিয়ে এসে করে দিতে পারতেন। যদি গরিব হিন্দুদের কথা ভাবতো, অন্তত একটা এমসি নিয়ে আসতে পারতেন। না এমস নিয়ে এসেছেন, না সেন্ট্রাল ইউনিভার্সিটি এনেছে, না সেন্ট্রালের প্রজেক্ট রাজ্যে নিয়ে এসে গরিব অন্তত হিন্দু ভাইদের উপকার করেছেন। ওগুলো বাদ দিন। একশো দিনের কাজে দুর্নীতি হচ্ছে, অস্বীকার করার কোনো জায়গা নয়, কিন্তু একশো দিনের কাজে যারা কাজ করতেন তার সত্তর শতাংশ কিন্তু গরিব হিন্দু। কতদিন বন্ধ হচ্ছে? একশো দিনের কাজে যারা দুর্নীতি করেছে, ঘাট ধরে তাদেরকে তিহার জেলে নিয়ে যাওয়া দরকার ছিল, তিহার জেলের ভাত খাওয়ানো দরকার ছিল। আর এই পশ্চিম বাংলার অন্তত সত্তর পার্সেন্ট গরিব হিন্দু ভাইয়ের জন্য কাজটা পুনরায় চালু করতে বাধ্য করেছে ওরা। এরা গরিব হিন্দুদের কথাও ভাবে না, মুসলমানের কথাও ভাবে না। কিন্তু কয়েকটা আমি আপনাদের প্রমাণ তো আপনাদেরকে দিতে হবে যে কেমন হিন্দুদের কথা ভাবে, এই মুসলমানদের কথা ভাবছে, মোদিজি মুসলমানদের কথা ভাবছে। একটু ভাব, সত্যি একদম আকাশ থেকে পড়ার মতো ব্যাপার। সংবিধানের মুসলমানদের কথা ভাবতে গিয়ে সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেল, পনেরো নম্বর আর্টিকেল, পঁচিশ নম্বর আর্টিকেল, ছাব্বিশ নম্বর আর্টিকেল, তিনশোর ক, এই ধরনের এত আর্টিকেলকে ভায়োলেট করেছে। এই আর্টিকেলগুলোর উপরে আঘাত দিয়েছে। মানে এত ভালোবাসে আপনাদেরকে, সংবিধানের উপরে আঘাত দিয়ে দিয়েছে। বুঝতে পারছেন তো কত ভালোবাসে? তো কে ভালোবাসার নমুনা একটু শুনবেন ভাই? কারো অসুবিধা হচ্ছে না তো? হলে আমি ছেড়ে দেবো ভাই। এরকম তাহলে নমুনা শুনতে চাইছেন তো? আর একবার হাত তুলুন তো, কারা নমুনা শুনতে চাইছেন? কত ভালোবাসে নমুনা দেখিয়ে দিই। হ্যাঁ, আইনে বলা ছিল এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত তার জেল হবে। আর নতুন আইন যেটা নিয়ে এসেছে সেই আইনে কি করেছে জানেন? জেলের কমিয়ে ছ মাস করে দিয়েছে। তাহলে ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি বাড়বে না কমবে? মোদিজি যদি ওয়াকাফ সম্পত্তি নিয়ে দু বছরের জায়গায় বারো বছর জেল করতো, আমি তো এসএস থেকে মোদিজিকে স্যালুট দিতাম। তাহলে ওয়াকাফ সম্পত্তি দিকে কেউ তাকাতো না। এই উপকার মোদিজি করেছে। কেমন উপকার করেছে জানা আপনাদের দরকার। Indian limitation act nineteen sixty three, ওই আইনের অনেক ধারা আছে। ওই আইন আমি অর্ডিনারি একটা আইন, যে আপনি জায়গার মালিক হলেও আপনার জায়গায় যদি কেউ বারো বছর বসবাস করে আপনি তাকে তুলতে পারবেন না। ও তোলার চেষ্টা করলে ও কোর্টে গেলে কিন্তু আপনাকে ওই সত্তার মালিক হয়ে যাচ্ছে। খাতায় কলমে আপনি মালিক থাকলেও ওকে আপনি তুলতে পারবেন না, কারণ বারো বছর একভাবে আছে।
এটা লিমিটেশন অ্যাক্ট। আর এই লিমিটেশন অ্যাক্ট কোন ধর্মীয় সম্পত্তির উপরে প্রযোজ্য ছিল না। এই মোদি নতুন আইন করে ওয়াকাফের ক্ষেত্রেও এটাকে অমিট করে দিল। প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভের একশো সাত নম্বর ধারাতে বলা ছিল যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য নয়, অর্থাৎ ওয়াকাফ সম্পত্তির ওপরে কেউ যদি বারো বছর কেন, কেউ যদি বাইশ বছরও বসবাস করে সেই জায়গাটার ক্লেম করতে পারবে না। শুধু ওয়াকাফ সম্পত্তি নয়, আমার অনির্বাণদা আছে, অনির্বাণদা হিন্দু সম্প্রদায়ের মানুষ, সেই অনির্বাণদাদের দেবদেবী সম্পত্তির ওপরেও যদি কেউ বারো বছর কেন বত্রিশ বছর বসবাস করে সে নিজের জন্য ক্লেম করতে পারবে না, গুরুদুয়ারা সম্পত্তির জন্য পারবে না, পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে পারবে না। এক কথায় সমস্ত ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে ক্লেম করতে পারবে না, এতদিন পর্যন্ত ছিল। আর এখন নতুন আইন করে মোদিজি সেটাকে চেঞ্জ করে কি করে দিল, ওয়াকাফ সম্পত্তির ওপরে লিমিটেশন অ্যাক্ট সরিয়ে দিল। কি ক্ষতি হবে আপনারা বুঝতে পারছেন? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ক্ষতি এটাই হবে, আমরা দেগঙ্গার ওইদিকে বেড়াচাপাই পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি, গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। ওখানে গিয়ে দেখ, ওখানে খোঁজ নিয়ে দেখুন, ওনার মাজারের এক হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি ছিল। কত বিঘা? এক হাজার বিঘা। কাটতে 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 কাটতে, আজ থেকে চুরি হয়নি, সে দেশ স্বাধীনের আগে থেকে চুরি হচ্ছে ওয়াকাফ। হ্যাঁ, কংগ্রেসের আমলে তারাও কেটেছে, সিপিএম এর আমলে তারাও কেটেছে, তবে বর্তমান দিদির আমলে একটু বেশি কাটা হয়ে গেছে। বলছে আগে মাছ চুরি করতেন, পুরো পুকুর চুরি করে নিয়েছে এরা। করতে করতে মাত্র পাঁচ বিঘা সম্পত্তি বাকি নাই। তাহলে পাঁচ নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি লুট হয়ে গেছে, বলছে হরি লুট যেটাকে বলে, করে নিয়েছে। কিন্তু এতদিন আইন ছিল যে যদি কোনো শাসক তার যদি সিট দ্বারা সোজা থাকে, দু হাজার তেরো সালের আগে যে গল্পটা দিয়ে ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় আসলে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেবো, কথার সাথে যদি কাজের মিল রাখতে পারতো, তাহলে পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহির মাজারের পাঁচ নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি বেহাত নয়, পুরো এক হাজার বিঘা সম্পত্তি কিন্তু উদ্ধার করে দিতে পারতো। সিট দ্বারা সোজা নয়, উদ্ধার হয়নি। যদি আগামী দিনে কোনো সরকার আসে তার সিট দ্বারা সোজা থাকলে উদ্ধার করে দেবে, এই ভরসা আমরা রাখি। কিন্তু ওই রাস্তাটা এই লিমিটেশন অ্যাক্টকে তুলে দেওয়ার ফলে আর হবে না। মোদিজি যে নতুন আইন নিয়ে এসেছে, এই আইনে আর কোনোদিনের জন্য ওই নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি ওই মাজার ফিরে পাবে না। এটা মুসলমানদের উপকার করলো না ক্ষতি করলো? এ বলো। এর বিরোধিতা আমরা করছি, কারণ সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলে বলা হচ্ছে, চোদ্দ নম্বর আর্টিকেলে বলা হচ্ছে, আপনার ইকুয়ালিটি বিফোর লর কথা বলা হচ্ছে, পনেরো নম্বর আর্টিকেলে বলা হচ্ছে জাত, ধর্ম, লিঙ্গ, বর্ণ দেখে আলাদাভাবে ট্রিট করা যাবে না। আর আমি তখন প্রশ্ন তুলছি, মুসলমানদের ধর্মীয় সম্পত্তিতে যদি লিমিটেশন অ্যাক্ট লাগু, তাহলে তো প্রশ্ন আমি তুলবই, আমার রাইট আছে। অন্য অন্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে কি এই আইনটা আছে না তুলে দেওয়া হয়েছে? তখনই দেখা যাবে কি, তখনই বলবে Naushad Siddiqui সাম্প্রদায়িক। কিন্তু না, সংবিধান আমাকে বলার অধিকার দিয়েছে। এখানে তো ধর্মের জন্য আলাদাভাবে ব্যবহার করা হচ্ছে না, আপনাকে আপনার উপর অত্যাচার নামানো হচ্ছে। যেখানে আমার হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তিতে যত বছরই বসে থাকুক না কেন ওই দখল নিতে পারবে না, আমার খ্রিস্টান ভাইদের ধর্মীয় সম্পত্তিতে যত বছর বসে থাকুক না কেন দখল নিতে পারবে না, আমার শিখ ভাইদের ধর্মীয় সম্পত্তিতে যত বছরই বসে থাকুক না কেন দখল নিতে পারবে না। সেখানে আইন চেঞ্জ করে মুসলিমদের সম্পত্তিতে বারো বছরের লিমিটেশন একটা চাপিয়ে দেওয়া হলো কেন? এবার বারো বছর বসেছে না বারো ঘন্টা বসেছে না বারো দিন বসেছে, আপনি আপনি বলতে পারবো তো? সবই তো ওদের, ঢাল তলোয়ার যা আছে ঢোল সবই ওদের তো, ওদের মানে শাসকের। কেউ বারো ঘন্টা বসে যদি সার্টিফিকেট করে নেয় না ও প্রধানকে দিয়ে, না ওই লোকটি বারো বছর ধরে বসে আছে, আপনি কি করবেন বলুন? আপনি কিছু করতে পারবেন? তাহলে সম্পত্তিগুলো লুটার একটা জায়গা হয়েছে। আমি একটা কথা বলবো অন্য বিষয়ে, তার আগে বলে দিই, এই আমাদের মধ্যে কিন্তু একটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে এই ওয়াকাফটা মুসলমানদের বিষয়, মুসলমানরা লড়াই করবে, এটা একদম মাথায় রাখবেন না ভাই। এটা শুধু মুসলমানদের বিষয় নয়, এটা কাদের বিষয়? সংবিধান বাঁচানোর বিষয়। আজকে যেটা আমার আগের বক্তা দাদা ঠিক কথা বলেছেন, একদম বাস্তব কথা, আজকে ওয়াকাফ সম্পত্তির উপরে নজর পড়েছে, কালকে গুরুদুয়ারা সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরের দিনে খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরে শিখেদের ভাই, শিখ ভাইদের, পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে। সর্বশেষে আসলে কিন্তু দেবত্ব সম্পত্তিকে ওরা ছেড়ে কথা বলবে না, তুলসী তলাকে ওরা ছেড়ে কথা বলবে না, কারণ এটা কিন্তু ধর্মীয় লড়াই নয়, এটা পুঁজিপতিদের নজর পড়েছে। কলকাতার প্রাইম প্রপার্টি গুলোকে দখল নিতে হবে, দিল্লির প্রাইম প্রপার্টি গুলোকে দখল নিতে হবে, মুম্বাইয়ের প্রাইম প্রপার্টি গুলোকে দখল নিতে হবে, সারা ভারতবর্ষের যত বড় বড় শহর আছে সেই শহরের প্রাইম প্রপার্টি গুলোর মধ্যে ওয়াকফ সম্পত্তি আছে, সেইগুলোকে দখল নিতে হবে। দখল নেওয়ার জন্য আইন চেঞ্জ করেছে। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো তাহলে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে যারা BJP র এই নিয়ে আসা নয় বিলের বিরুদ্ধে লড়াই করেছিল, যারা লড়াই করেছে, তর্ক করেছে, ভোট দিয়েছে, বিরোধিতা করেছে, তার মধ্যে কিন্তু নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষ হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের মানুষ। যারা সুপ্রিম কোর্টে লড়াই করছে, আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি, আমার সাতটা উকিল আছে সুপ্রিম কোর্টে, তার মধ্যে চারটে তো ভাই মুসলিম সম্প্রদায়ের নয়, কি দরকার তাদের?
যদি হিন্দু মুসলমানেরই ব্যাপার হয় এটা কেন লড়াই করবো আমার হয়ে বলেন ভাই? এটা এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। লড়াইটা কি? পুঁজিপতিদের বিরুদ্ধে লড়াই, সংবিধানকে যারা আঘাত দিচ্ছে তাদের বিরুদ্ধে সংবিধান প্রেমীদের লড়াই। এই লড়াই শুধু মুসলমান লড়বে না, এই লড়াই শুধু হিন্দু লড়বে না, এই লড়াই নাগরিক লড়বে এই আইনকে প্রত্যাহারের জন্য। অতদিন পর্যন্ত আমাদেরকে লড়ে যেতে হবে যতদিন না পর্যন্ত এই আইনকে প্রত্যাহার করছে কেন্দ্র সরকার। আপনাদেরকে একটা কথা বলি, আর কতক্ষণ টাইম আছে গো আজান হতে? ইমাম সাহেব ভাইরা কতক্ষণ? তাহলে আর কয়েকটা পয়েন্ট বাকি আছে, বলবো। দেখুন এই।